হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম নতুন আরেকটা আমাদের স্পারো এসএক্স ব্র্যান্ডের দুরন্ত। তো এই সাইকেলটার মধ্যে আমাদের এখন কিন্তু একটা পরিবর্তন হয়ে আসছে এই সাইকেলটা। তো আমাদের আগে কিন্তু স্পারোর মধ্যে কোনো পিছনে কেরিয়ার ছিল না, তো এখন কিন্তু আমাদের স্পারোর মধ্যে কেরিয়ার সিস্টেমে আসছে। তো আগের দামের চেয়ে এখনের দাম একটু কম আছে। আগে কিন্তু আপনার কেরিয়ার ছাড়া দাম ছিল বেশি, এখন কেরিয়ার সহকারে দাম কমে গেছে। তো এখন আপনাদের জন্যই আমরা অনেক চিন্তাধারা করে আপনাদের জন্যই আমাদের অপারেশন স্যারদের সাথে কথা বলে দাম কমানো হয়েছে। তো ওই দাম কমানো অনুযায়ী যারা নিতে চান তারা আমাদের থেকে নিতে পারেন। আর আমার এই ভিডিও দেখে যারা নিতে চান তাদের জন্য স্পেশালভাবে আমার পক্ষ থেকে ডিসকাউন্ট পাবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা নিতে চান তারা আমাদের থেকে নিতে পারবেন। তো আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি করে থাকি, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি করা হয়। তো আপনারা নিতে চাইলে নিতে পারেন। আর এই প্রোডাক্টটা আমাদের এই যে আগে কিন্তু এই যে স্পারের মধ্যে কিন্তু আমাদের এই যে এটা কিন্তু আমাদের যে লোহার মধ্যে ছিল, যেটা লোহার জালি, তো এখন কিন্তু এটা প্লাস্টিকে করে ফেলেছে, পরিবর্তন আসছে আমাদের এই সাইকেলটার মধ্যে। তারপর হচ্ছে যে আমাদের এই যে দেখেন কেরিয়ারটা, আগে কিন্তু এই কেরিয়ার ছিল না, তো এখন কিন্তু আমাদের কেরিয়ার সিস্টেমে আমাদের স্পারো এসএক্স ব্র্যান্ডের তো এগুলি চলে আসছে। তো আপনারা নিতে চাইলে তো নিতে পারেন। আর এই সাইকেলটার মধ্যে আমাদের যে বি ব্রেক, তারপরে এই যে দেখেন এই যে এটাকে বলা হয় বি ব্রেক, এগুলি থাকে এই সাইকেলের মধ্যে সচরাচর, যেগুলি আপনার 16 ইঞ্চির নিচে, যেটা আপনার 16 ইঞ্চির নিচে যে সাইকেলগুলি আপনি নিতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু বি ব্রেকে পাবেন। আর 20-এর উপরে গেলে কিন্তু আপনার হাইড্রোলিক বা বি ব্রেক এগুলি সব কিছু পাবেন। এগুলো 20-এর উপরে গেলে, 20-এর থেকে আপনার এর উপরে যা যাবেন তো এগুলি পাবেন। আর যে আপনার 16-র মধ্যে যে সাইকেলগুলি আমাদের ফ্রক, এই ফ্রকগুলি কিন্তু আপনাদের 16 ইঞ্চির মধ্যে কমই হয়। তো এই সাইকেলের মধ্যে ফ্রকগুলি সোজা সমানে থাকে। তো কিছু কিছু আইটেমের মধ্যে আমরা সেক্ষেত্রে এগুলি আবার একটু দাম একটু বেশি থাকে। তো সেক্ষেত্রে আপনারা ওইটা থেকে আপনারা যারা একটু বাজেট কম তারা আপনারা এই সাইকেলটার মধ্যে নিতে পারেন। আর এই ফ্রকগুলির মধ্যেও আমাদের একদম ভালো মানের ফ্রক দেওয়া আছে। তো আর এই বডিটার মধ্যে আপনার বডির মধ্যে আপনারা কী পাবেন, বডি কিন্তু গ্যারান্টি আছে, প্রত্যেকটা বডির জন্য আপনার 1 বছরের গ্যারান্টি আছে। 1 বছরের মধ্যে কিছু হলে আপনারা সেক্ষেত্রে আপনারা রিপ্লেস সাইকেল পেয়ে যাবেন যাচাই বাছাই করে। তারপরে এই সাইকেলের মধ্যে আপনার বেলও পাবেন। তারপরে আপনার যে এটার সাথে তো আমাদের এই যে হ্যান্ড, এই যে দেখেন আমাদের পিছনের বেবিদের জন্য সাপোর্টিংয়ের জন্য হ্যান্ডেল আছে, হ্যান্ডেলের মধ্যে পাবেন। তারপরে যে কেরিয়ারও আপনারা পাচ্ছেন। তারপরে ওই যে বেবিদের সাপোর্টিংয়ের জন্য এই যে দেখেন সাপোর্টিংয়ের জন্য সাপোর্টিং চাকা পাচ্ছেন। সাপোর্টিং চাকাগুলির মধ্যে কিন্তু আপনার লাইটিং জ্বলে, যখন স্পিডে চলবে তখন সেক্ষেত্রে লাইটিং জ্বলবে। তো সামনে পিছিয়ে দুটোটা কিন্তু আপনাদের বি ব্রেক হয়ে থাকে। আর এই যে দেখেন আমাদের এই যে বেবিদের জন্য অনেক সময় বাচ্চাদের পা ঢোকার কারণে সেক্ষেত্রে কিন্তু চেন কভার, এই যে চেন কভার আমাদের আছে, চেন কভারটা দেওয়া আছে। তো আর এই সাইকেলের মধ্যে এই যে দেখেন আরেকটু আছে, এই যে রিমের মধ্যে কিন্তু অনেকে এই যে দেখেন সিকগুলো কিন্তু খুব কালারফুল, একদম প্রত্যেকটার মধ্যেই আমাদের সামনে পিছিয়ে দুটোটার মধ্যেই আমাদের এই যে কালারফুল আমাদের সিক আছে, এই সিকগুলি আমাদের সুন্দর। তো মোটার মধ্যে সিকগুলি করা যাচ্ছে। আর এই যে রিম কিন্তু আমাদের মোটাটাই আছে, রিম অ্যালুমিনিয়ামের মধ্যে। তো অ্যালুমিনিয়ামের মধ্যে এগুলোর মধ্যে মরিচা রয়েছে, জং টং কোনো কিছু ধরবে না। তো আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা সাদ্দাম মার্কেট এই শোরুম থেকে নিতে পারেন, বা নক করে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। তো ডেলিভারি করলে ডেলিভারির ক্ষেত্রে আপনি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাবেন, প্রোডাক্ট আপনার কুরিয়ার মধ্যে টাকা জমা দিয়ে সেক্ষেত্রে আপনারা আপনার প্রোডাক্ট নিতে পারবেন। যারা আমার ভিডিওটা দেশ বিদেশ থেকে দেখছেন, আপনাদের ছেলে বা মেয়েদের জন্য যারা নিতে চান তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা দেখলে যে আপনাদের যদি ভালো লাগে তো প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো নেক্সটে আমাদের আরও অনেক ভিডিও পাবেন, সেক্ষেত্রে আরও আপডেট ভার্সনে পাবেন। তারপর হচ্ছে আমাদের এইটার দাম হচ্ছে আমাদের ক্যারিয়ার সহকারে ৮,৮০০ টাকার মধ্যে আপনারা এই সাইকেলটা পাচ্ছেন। ৮,৮০০ টাকার মধ্যে আপনারা ১৬ ইঞ্চি সাইকেল ভালো মানের যারা নিতে চান তারা নিতে পারেন। এই প্রোডাক্টগুলি আপনারা মনে করেন যে ভালো মানের প্রোডাক্ট, এগুলি একদম আমি যেমন বাজারে অন্যান্য প্রোডাক্ট থেকে আপনারা এই প্রোডাক্টগুলি নেবেন, কারণ এগুলি নিতে গেলে আপনারা বাজারেরটাও দেখবেন, এটাও দেখবেন, দেখার পরে আপনারা যদি কম্পেয়ার করেন তাহলে সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন, এছাড়া আপনি বুঝতে পারবেন না। কারণ আপনি সরাসরি দেখলে দুইটা প্রোডাক্ট যখন একসাথে থাকবে তখন আপনি বুঝে আপনারা নিতে পারবেন। তার এছাড়া যদি আপনারা বলেন যে দাম বেশি হয়েছে তাহলে কিন্তু আপনার সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন না। তো আপনারা ফিজিক্যালি দেখে বা নেওয়ার পরে আপনারা বাজারের সাথে কম্পেয়ার করতে পারবেন, তখন বুঝতে পারবেন যে না আসলে সাইকেলের দাম কমই আছে। আর এই যে দেখেন ৮,৮০০ টাকার মধ্যে আপনারা কিন্তু এই সাইকেলগুলি কিন্তু আমাদের হচ্ছে দাম বেশি হয়, কিন্তু আমাদের এখন কিন্তু দাম এটা কম আছে ৮,৮০০ টাকার মধ্যে। আর এই যে দেখেন যে আর একটু দূর থেকে দেখাই আপনাদেরকে প্রোডাক্টটা, তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর রেড ব্ল্যাকের মধ্যে কালারগুলি খুবই সুন্দর। তো যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।